নমস্কার বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তবে আজকের ব্লগটা কিন্তু ডেইলি লাইফস্টাইলের ব্লগ নয় বা ডেইলি রুটিন ঠিক নয়। আজকের ব্লগটা mini vlogs. এই সন্ধ্যাবেলা এখন ছটা মতন বাজে, আজকে মঙ্গলবার। তো দেখো আমি এখন সন্ধ্যাবেলা সবার জন্য চা আর পাঁপড় ভাজা ভাজছিলাম, আর সকলে মিলে চা পাঁপড় ভাজা বিস্কিট সবাই খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। আর তারপরে মামামের বাবা বলল যে চলো আজকে একটু মেলায় যাব। তো আমাদের এখানে কাছাকাছি, মানে খুব বেশি দূরে না, ওখানে মেলা হয়, মোটামুটি বড় করেই মেলা হয়। তবে অনেক দিন হয়ে গেল মেলা বসছে, সাত আট দিন হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যাওয়ার সময় হয়েছিল না, আসলে মামামের বাবা ছুটি পাচ্ছিল না ওই জন্য। তো তারপরে মামামের বাবা যখন আজকে দুপুরবেলায় ঘরে এসেছিলো, তো মামামের বাবা বলল যে চলো আজকে একটু মামামকে নিয়ে মেলা থেকে ঘুরে আসি।
আমি আজকে বাবা মামার সঙ্গে মেলা করতে।
আর এদিকে দেখো মামাম আর আমি রেডি হয়ে পড়েছি, আর মামাম তো খুব খুশি মেলা যাবে তাই।
তো ফ্রেন্ডস দেখো আমি এখন একটু বেরিয়েছি, এখানে আমাদের সামনে কাছাকাছি একটু মেলা হচ্ছে, একটা বড় করে মেলা হয়, অনেকদিন হলো মেলাটা হচ্ছে। তবে মামামের বাবার ছুটি ছিল না, ওই জন্য নিয়ে যাচ্ছিল না। আজকে দুপুরবেলায় ঘরে এসেছিলো, তো মামামের বাবা বললো চলো আজকে মেলা নিয়ে যাবে বললো। তো মামামের বাবা আমি আর মামাম মিলে যাচ্ছি। তো মেলায় যাই, যদি কিছু দেখাতে পারি মেলার মধ্যে দেখাবো। আর আমি এই শাড়িটা পরেছি।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে, প্রতিদিনের মতো তোমাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু subscribe করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি subscribe করেই দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর লাইক কমেন্ট অবশ্যই করো।
মা এইখানকার কথা বলছিল মনে হয়।
তো এই দেখো প্যান্ডেলটা রয়েছে, তবে আমরা যখন যাই তখন প্রায় মেলাটা অনেকটাই মেলা দোকানপাট আরও সব কমে গেছে, তো অনেক দিন ধরে বসছিল।
হ্যাঁ।
আর এখানে দেখো আমরা ফুলের দোকানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দোকানে উঠেছিলাম। তো আমাদের ঘরে একটা ফুলদানি রয়েছে, তাতে ফুলটা রাখলে খুব ভালো লাগবে দেখতে আরও, তাই জন্য আমি ভাবলাম যে একটা ফুল কিনে নিয়ে যাই। আর এখানে দেখো ফুল দোকানে সমস্ত ফুলগুলো দেখছিলাম আর দাম করছিলাম কোনটা কীরকম দাম। আর মামার বাবার হাতে যে ফুলটা দেখালাম ওটা আমার খুব পছন্দ হয়েছিল।
আমি একটা কম্বল এনেছি দেখুন, আর একটা এনেছি কত কিউট পুতুল।
তবে মামামের বাবার ওটা পছন্দ হয়নি, তো সে যেটা পছন্দ করেছিল ওইটাই নিয়ে এসেছি। এই ফুলটা মামামের বাবার পছন্দ হয়েছে, নিয়ে এসেছিলাম। মাম্মাম তো মেলা থেকে তেমন কিছু কিনলোই না, মামামের আসলে খুব একটা বেশি পছন্দ হলো না কিছু, আর খেলনার দোকান খুব একটা ছিলও না ওই জন্য। আর মাম্মাম সেই পুতুল আর একটা হনুমান ঠাকুর এনেছিল, আর ঘরের জন্য ঝুড়ি ভাজা আরও এনেছিলাম, ঝুড়ি ভাজা, জিলিপি, মিষ্টি। তবে জিলিপি মিষ্টিটা ঘরে তো বাবা মা খুব কম খাবেন, একটা একটা হয়তো খাবেন। আর আর আমি একটা বেড কাভার এনেছি, সেটা দেখাচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।